আজকে সারা দেশ মর্মাহত যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশে। এই ঘটনা শুধুমাত্র 2025 সালের কোনো ঘটনা নয়, এর আগের বছর অর্থাৎ 2024 সালও একই ধরনের ঘটনা ঘটেছে। আর সবথেকে আশ্চর্যকর বিষয় হলো, বাংলাদেশে 34 বছরে প্রায় 32টি বিমান দুর্ঘটনার সাক্ষী এই ভূখণ্ড হয়েছে। এটা সবথেকে আশ্চর্যজনক বিষয়। অথচ আমাদের পাশে পাকিস্তান, তাদের এয়ারফোর্স র্যাঙ্কিং পৃথিবীতে প্রায় 18 নম্বরে অবস্থিত। অপরদিকে আমাদের বাংলাদেশের এয়ারফোর্স র্যাঙ্কিং হলো 83 নম্বরে অবস্থিত। কতটুকু তফাৎ, 50-50ও না, তার চাইতে বেশি তফাৎ। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশের এই স্বাধীনতার 50 বছর পার হওয়ার পরেও বাংলাদেশের এত বড় গুরুত্বপূর্ণ একটা সেক্টর এয়ারফোর্স, তার এত বেহাল দশা কেন, কি কারণে? এটা আসলে এখন আর কারো উত্তর দেওয়ার অপেক্ষা রাখে না, এটা মানুষই উত্তর দিচ্ছে, সচেতন মানুষ বলছে যে আসলে নিজের যে সার্বভৌমত্ব, এটা যখন কোনো আধিপত্যবাদের কাছে আপনি বিক্রি করে দিবেন, দিয়ে দিতে চাইবেন, তখন যখন আপনি নিজের সার্বভৌমত্বের জন্যই সিরিয়াস না, তখন তো এমন হওয়াটা খুবই স্বাভাবিক, এটা খুবই স্বাভাবিক ফলাফল। অথচ এই কাজের সাথে সম্পৃক্ত মানুষগুলো প্রত্যেকেই তো আমাদের আপন, অর্থাৎ আমরা এই ভূখণ্ডের মানুষ, আমাদেরই মানুষ তারা। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, অনেক ক্ষেত্রে তারা মুসলমান, অনেক ক্ষেত্রে তারা এই নবীর উম্মত, কিন্তু দুর্ভাগ্য হলো তাদের চাইতে আমাদের বেশি, তাদের দায়ের চাইতে আমাদের দায়টা বেশি। কারণ হলো মুসলমান হওয়া সত্ত্বেও তাদের দ্বারা নিজ ভূখণ্ডের সার্বভৌমত্বের বিরুদ্ধে ব্যক্তি স্বার্থে কাজ কিভাবে সম্ভব হয়েছে এবং কোন আশায় তারা এটা করেছে, এই জন্যই করতে পেরেছে কারণ আল্লাহ তাআলা তাদের প্রতি যেই সকল মেসেজ দিয়েছেন সেগুলো আসলে আমরা তাদের কাছে পৌঁছাইতে পারি নাই। আল্লাহ তাআলা সূরা বাকারার 120 নং আয়াতে আল্লাহ নিজে বলেন, নবীকে সম্বোধন করে বলেন যে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, আপনি জেনে রাখেন, ইহুদি নাসারার জন্য আপনি যাই করেন, এরা কখনোই আপনার পক্ষে, এই উম্মতের পক্ষে আসবে না, যতক্ষণ না এই উম্মত নিজে ইহুদি নাসারা না হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে হচ্ছে আপনি যত নেগোসিয়েশনই করেন, যতক্ষণ আপনি আপনার ইমান থেকে বিচ্যুত না হবেন, আপনি যতক্ষণ না মনস্তাত্ত্বিকভাবে অমুসলিম না হবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টান আপনার আপন হবে না, হতে পারে না। তো এই বিষয়গুলো যদি আমরা আমাদের ভাইদের কাছে সেভাবে পৌঁছাইতে পারতাম, হতে পারত এই মিসগাইডেড আমার ভাইরা নাও হতে পারত। আজকে হওয়ার কারণেই আজকে আমাদের দেশের এই অবস্থা। এরপরে আরেকটা কথা হচ্ছে যে আমার এই ভূখণ্ডের কোনো মানুষ বা কোনো নামধারী মুসলমান, অর্থাৎ মুসলমানের ঘরের সন্তান, কিন্তু ইসলামকে বিশ্বাস করে না, যদি এমনও হয় তাও তার জেনে রাখা উচিত যে আসলে নিজের সার্বভৌমত্বে যখন কেউ বিশ্বাসী না হয় বা ভিনদেশিদের সার্বভৌমত্বের মধ্যেই নিজের সার্বভৌমত্ব যে দেখে, তার পরিণাম ইতিহাসও কখনো ভালো হয়নি, কখনো হয়নি। খুদ এর ইতিহাসের প্রমাণ রয়েছে এই ভারতে। ভারতে 1757 থেকে নিয়ে 1947-এর ঘটনা, যে ভারতের একাধিক রাজা মহারাজা, যেমন বিশেষত মীর কাসেম, হায়দার আলী, এছাড়াও রাজপুত রাজা শেখ নেতারা, তারা নিজেদের প্রতিপক্ষকে ডমিনেট করার জন্য তারা ইংরেজের ইস্ট ইন্ডিয়া, ইংরেজদের এই প্রতিষ্ঠানকে তারা সহযোগিতা করেছে। ঠিক যেভাবে আমরা বিদেশিদেরকে সহযোগিতা করতেছি নিজ দেশের আমার বিপরীতে দাঁড়িয়ে থাকা বা বিপরীত মত পোষণকারী কোনো ভাইকে ডমিনেট করার জন্য, কোনো দলকে ডমিনেট করার জন্য। এই কাজের ফলাফল কি হয়েছে? 200 বছর এই ভারতবর্ষ ব্রিটিশদের দখলে ছিল, ব্রিটিশদের উপনিবেশ হয়েছিল। এই ইতিহাস আমাদের সামনে। এমন হয়নি যে যারা যেই উদ্দেশ্যে করেছে তাদের ওই উদ্দেশ্যকে তারা চূড়ান্ত পর্যায়ে সফল করতে পারেনি, হয়নি। এটাই ইতিহাসের বাস্তবতা। শুধু ভারতের ঘটনা না, চীনেও ঘটনা ঘটেছে। চীনের একটা রাজবংশ ছিল, এটাকে বলতো কুইং রাজবংশ। এই রাজবংশের একাধিক সদস্য ব্রিটিশের সাথে হাত মিলিয়ে বিভিন্ন নেশাদ্রব্যের ব্যবসা করা থেকে নিয়ে বিভিন্ন সুবিধা চুক্তি করেছে তারা। দিন শেষে এটার ফলাফল এটাই হয়েছে যে ব্রিটিশের দখলে চীনের বিভিন্ন অঞ্চল গিয়েছে, তাদের দখলে গিয়েছে অঞ্চলগুলো, তারা যেমন হংকং সহ বহু অঞ্চল ব্রিটিশের হাতে চলে গেছে। এটা ইতিহাস। আপনি যদি ইসলামের দিক থেকে যদি জিনিসটাকে চিন্তা নাও করেন, তাও এটার পরিণাম যে ভালো নয় সেটা ইতিহাসে একেবারেই স্পষ্ট। শুধু তাই না, আজকের দিনে আফ্রিকার যে বিভিন্ন রাজ্য ইউরোপের উপনিবেশ কেন? কারণ যেমন কয়েকটা দেশের নাম বলি আমি, যেমন কঙ্গো, তারপরে নাইজেরিয়া, ঘানা, কেনিয়া, এইসব অঞ্চলে অনেক উপজাতির নেতা এবং স্থানীয় রাজা এরা ইউরোপীয় শক্তিকে এখানে স্বাগতম জানাইছেন। ঠিক যেভাবে মনস্তাত্ত্বিকভাবে ইউরোপকে তো আমরা মেনেই নিয়েছি, শিক্ষা, সংস্কৃতি সব কিছুই, অর্থনীতি তাদের হস্তগত। ফিজিক্যালিও ইউরোপকে আমরা আমাদের মাটিতে স্বাগত জানাচ্ছি। অলরেডি ডক্টর ইউনূসের মাধ্যমে সেটা ঘটে গিয়েছে। এটা নিয়ে আমরা আরও বিস্তারিত পরবর্তীতে আমরা আলোচনা করব। তো এই যে ঘটনাগুলো, এগুলোর ঐতিহাসিক ফলাফল কি? ঐতিহাসিক ফলাফল হলো ইউরোপীয় সরাসরি উপনিবেশ স্থাপন হয়েছে, বছরের পর বছর এরা ডমিনেটের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। এমন কোনো একটি মুসলিম রাষ্ট্র পৃথিবীতে দেখানো যাবে না ইউরোপকে স্বাগত জানিয়ে ওই দেশটা ইউরোপীয় শক্তি দ্বারা সে কোনোভাবে বা সেই দেশের জনগণ কোনো কল্যাণ সাধন করেছে এমন নেই। শুধু তাই না, এরকমভাবে আর অনেক অনেক উদাহরণ পৃথিবীতে আছে। শুধু আরেকটা দেশের নাম বলি, যেমন চিলি। তারা 1973 সালে সিআইএর সমর্থিত অভ্যুত্থান ঘটাইছে, তাদের প্ররোচনায় পড়ে। দিন শেষে তাদের কি হয়েছে ফলাফল, যে ঠিকই বহু বছর ধরে এটা একটা স্বৈরাচারী আমেরিকা সমর্থিত সরকারের অধীনে ছিল। এখন ব্যাপারটা হলো যে এই দেশে আমাদের এগুলো কেন হচ্ছে? কেন 50 বছর সময় পাওয়ার পরেও এই দেশের সার্বভৌমত্বকে শক্তিশালী করার জন্য এই জাতি সচেষ্ট হয়নি, এই জাতির সরকারগুলো সচেষ্ট হয়নি? এর কারণ হলো যে বেশিরভাগ এই আমরা যারা পাওয়ারে, আমাদের যে ভাইরা পাওয়ারে আসছে, ওনাদের মধ্যে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া গেছে, সেটা হচ্ছে ইসলামোফোব।
তা বেশিরভাগ ক্ষেত্রেই এইটাকে ঠেকানোর জন্যই তারা তাদের এনার্জিকে খরচ করেছে এবং একে অপরের বিরুদ্ধে এনার্জিকে খরচ করেছে। এই ক্ষেত্রে আসলে খুব সবিনয়ে আমি আমার সেই ভাইদের উদ্দেশ্য বলবো যে দেখেন, ইসলাম এমন একটা ধর্ম, হয়তো আপনি সেটাকে সেভাবে মানতে পারেন, নাও মানতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আপনাকে একটু বোঝার চেষ্টা করা উচিত, আপনাকে একটু পুনর্বিবেচনা করা উচিত যে আদৌ কি এই চেষ্টা সফল হবে।